অনেকক্ষণ থেকে ইন্টারভিউ নিতেছি, কিন্তু মনের মতো তো পাইতেছি না। আমি যত অ্যাডভার্টাইজমেন্টে বলে দিছি, যে সমস্ত মহিলারা বিবাহিত তারাই আমার এখানে ইন্টারভিউ দিতে আসবেন। এইখানে বেশিরভাগ আসতেছে মেয়ে, যারা কুমারী, যারা বিধবা, যারা স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, এমন মহিলারা আসতেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। দেখি আর কয়জন বাইরে আছে। এরপরে কে আছেন? নেক্সট আসেন। নমস্কার স্যার, আমার নাম হচ্ছে মালতী। কি জিজ্ঞাসা করবেন করুন। আমার এই কারখানায় কোন লোক নিব, কেন নিব, এটা আপনি জেনে এসেছেন তো? বেশিরভাগ জায়গায় দেখছি যারা বউয়ের অত্যাচারে বাড়িতে থাকতে পারছে না, সেই সমস্ত স্বামীদের চাকরি দেওয়া হয়। কিন্তু আমি ভাবলাম যে সমস্ত মহিলারা স্বামী দ্বারা অত্যাচারিত তাদেরকে এই চাকরিটা দেব। তবে আপনি কি বিবাহিত এবং স্বামী দ্বারা কি আপনি অত্যাচারিত? হ্যাঁ স্যার, আমি বিবাহিত এবং আমি অত্যাচারিত। এখন আপনি কি প্রশ্ন করবেন করতে পারেন, চাকরিটা আমার খুব দরকার। বউয়ের রচনা তো অনেক শুনছি, আপনি স্বামী দিয়ে একটা রচনা বা স্বামীকে দিয়ে ভালো কোনো রচনা বক্তব্য করতে পারবেন কি? যদি পারেন, আমার মন মতো হয়, তাহলে আপনার চাকরিটা পাকা। অবশ্যই পারবো স্যার। আমি তাহলে শুরু করি। স্বামী হচ্ছে এক ধরনের প্রাণী এবং মাঝে মধ্যে এরা পশু আচরণও করে এবং এদের দুটো হাত আছে, দুটো কান আছে, দুটো চোখ আছে, নাক আছে। এরা অনেক সময় কানে ভালো শুনতে পায় না। যখন আপনি টাকা পয়সা বা গয়নাগাটি চাবেন তখন কানে শুনতে পায় না। আর যখন আপনি কোনো ফুসফাস কথা বললেন তখন কিন্তু এরা ভালোই শুনতে পায় এবং অনেক কিছু এরা চোখে দেখতেও পায় না। এই জন্যই এদেরকে কোনো কোনো সময় মানুষ বা কোনো কোনো সময় পশুর সাথেও তুলনা করা যায় এবং এদেরকে অনেক কিছুই আপনি বলতে পারবেন। এদেরকে যতই আপনি খাওয়া দাওয়া দিয়ে ভালো করে রাখার চেষ্টা করবেন তাও এরা ভালো থাকতে চায় না। যত ভালো করেই রান্না করুন না কেন ওরা একটা না একটা ডিফেক্ট ধরবেই। আর এদের আচরণটা আপনি সকাল থেকে খারাপই দেখতে পাবেন, যতটা সন্ধ্যা বা রাত এগিয়ে আসবে তত ওনাদের ব্যবহারটা ভালোই হতে থাকবে, মুখে মিষ্টি মিষ্টি কথা চলতেই থাকবে। সেটা কী কারণ সেটা আপনিও বুঝতে পারেন।
এবং ওনাদের কাছে যদি গয়নাগাটি বা টাকা পয়সা চাওয়া যায় তাহলে ওনারা কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারপরে হচ্ছে ওনাদেরকে যতই আদর স্নেহ করেন না কেন, পাশের বাড়ির ভাবি বা পাড়ার ভাবি বা বৌদি যারা আছে তাদের কাছে খুব ভালো লাগে। তারা নাকি মিষ্টি মিষ্টি কথা বলে, তাদের কথা রসগোল্লার মতো, এবং আমাদের কথা নাকি বলে করলার থেকেও বলে তিতে হয়। এদের সম্বন্ধে আরও কিছু বলা যায়, যদি আপনি অভয় দেন তাহলে আমি আরও বলবো।
দারুণ দারুণ, বলুন বলুন বলুন, আমি তো শুনে একদম বিভোর হয়ে গিয়েছি। আপনার চাকরিটা কিন্তু পাকার দিকেই যাচ্ছে। আপনি আরও কি কি রচনাতে বলতে পারেন বলুন।
এরা এমন হয়, আপনি যদি কোনো পুরুষের সাথে কথা বলেন তাহলে তারা খুব সন্দেহের চোখে দেখে, এবং ওনারা যদি কোনো মহিলা লোকের সাথে দিনের পর দিন গল্প করে আপনি কিন্তু কিছু বলতে পারবেন না। এবং ওনাদের ক্ষেত্রে আরও কিছু কথা বলি, এনারা সব সময় ঘরের থেকে বাইরে ওনাদের মন টানে, ঘরে একমাত্র ওনাদের মন টানে রাত 10টার পর, এবং বাইরে গিয়ে নানান রকম নেশাপাতি করে আসবে, আপনি কিন্তু কিছু বলতে পারবেন না। যদি আপনি বলতে যান তখনই কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। আপনি যদি সোনার কোনো জিনিস চান, বলবে টাকা নেই। যদি আপনি 10টি টাকা চান কিছু একটা কেনার জন্য, তখন ওনারা কানে শুনতে পায় না, বলবে আমি শুনতে পাইনি। আরও অনেক কথা আছে, বললে পরে বছরকে বছর চলে যাবে।
বাহ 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 বাহ, আমি একদম বিভোর হয়ে গেছি, আমার মাথা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। দারুণ বলেছেন আপনি। তো যাই হোক, আপনি বাইরে গিয়ে বসুন। আমার অ্যাপয়েন্টমেন্টটা লেখা যতক্ষণ টাইম লাগে ততক্ষণ, আপনি কালকে নয়, আপনি আজকেই জয়েন করবেন। আমি আমার লেখা শুরু করলাম, আপনি বাইরে ততক্ষণ গিয়ে বসুন। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে গিয়ে ও ঘরে আমার বড়বাবু আছে, সেখানে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার জমা দিয়ে আজকেই শুরু করুন। আপনি যা সুন্দর বলেছেন, এরকম যদি আপনার খোঁজে আরও থাকে তাহলে আপনি খবর দিয়ে নিয়ে আসবেন। আমার এখানে ওদের জন্য চাকরি পাকা।